আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
আপনি চুলে হাত দিবেন না, আমার বুকে যেন কেমন কাঁপন দিয়ে ওঠে।
এই রাত অফিসে আসো না কেন?
হ্যাঁ,
বন্ধুদের মধ্যে এরকম তো হা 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 হয়।
থাপড়া দা থালা দেবো, তোর কি রে বন্ধু?
আমি আপনাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু বোনের মতো ভালোবাসি।
আজকে তোমার প্ল্যান কি? কাউকে সাইজ করবা? চলো না চলো না কাউকে আমরা সাইজ করি, মানে কাউকে ধুলাই দিই ইচ্ছা মতো। আমার না খুব ইচ্ছা করতেছে।
মানে আজকেই?
হ্যাঁ, why not? কেউ আছে আশেপাশে এরকম সাইজ করার মতো?
দেখি তোমার ইচ্ছে পূরণ করা যায় কিনা। আর রনে,
এই চালা পালা, আসো আসো, মারামারি প্ল্যান।
দেখ তো এটা রূপক না? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রূপক, ভালো করে দেখ। চলো তাহলে তোমার মনের ইচ্ছাটা পূরণ করি।
রূপকই? ওই রূপক নামের ছেলেটাকে তুমি এখন মারবা?
ওর উপরে আমার আগে থেকেই খাড় আছে, এমনিতেও খাড়াইতাম। আজকে যেহেতু তোমার একটা ইচ্ছা, সেটা তো আমাকে পূরণ করতে হবে, তাই না?
গ্রেট, let's go. চলো ওর নাক মুখ সব ভেঙে দিয়ে আসি আমরা একসাথে গিয়ে। এই তোমাদের কাছে কোনো ই নেই, মানে অস্ত্র টস্ত্র নাই যেটাতে তুমি একদম ভোচকা দিতে পারবা? এই আসো না কেন, চালা বেলা না তোমরা কি? যাও না, যাও যাও যাও। এত স্লো কেন? মেরে ফেলো একদম।
রূপক, রূপক।
কিরে কি হয়েছে? হ্যাঁ, শীত যেতে না যেতে ক্রম পরিস্থিতি গরম করে ফেলেছিস কেন? দৌড়াদৌড়ি ছুটাছুটি করছিস?
না না না,
এই ক্যাম্পাসে এগুলো করতে না করেছিলাম না? যা এখান থেকে, যা, এই যা এখান থেকে। মাস্তানি করতে এসেছে ক্যাম্পাসের ভেতরে। কতবার করে না করেছি এসব না করতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক, সম্পর্ক ভালো হয়। এরা তো দুষ্টু নষ্ট ছেলে, ওদের সাথে মুখোমুখি সংঘর্ষ করছেন কেন?
আচ্ছা, রূপক আর রোহিতদেরকে কি জিসানরা মারতে আসছিল? আমার মনে হয় কথা বলা উচিত।
না না দাঁড়াও, এখন তোমার যাওয়া ঠিক হবে না। তোমরা পরে রূপক রোহিত ওদের কাছ থেকে জেনে নিও।
ওরা তো মাস্তান, আপনি তো ভালো, ক্লাসের টপার।
ওরা এগিয়ে এসেছে, আমরা না।
ওরা এগিয়ে এসেছে, আপনি পিছিয়ে যাবেন, তাহলে তার সংঘর্ষ হচ্ছে না। কিন্তু দুই পক্ষ যখন মুখোমুখি হবে তখনই তো সংঘর্ষ হবে, তখন কি হবে? আপনার ভবিষ্যৎ নষ্ট। ওরা তো নষ্ট ছেলে, ওদের বর্তমান আছে, ভবিষ্যৎ নেই। আপনি থাকবেন পড়ার টেবিলে, আপনি সংঘর্ষের মধ্যে এসেছেন কেন? কোনো সমস্যা হলে আমাকে বলবেন। ওদের সাথে সংঘর্ষে যদি জড়িয়ে পড়েন কি হবে? আপনার তো ক্যারিয়ার নষ্ট হবে, ভবিষ্যৎ নষ্ট হবে। ওরা দুষ্টু ছেলে, ওদের ভবিষ্যৎ নাই, বর্তমান আছে। আপনার কি করতে হবে? টেবিলে বসে পড়তে হবে। পাইতে পেরেছেন? কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি আপনাদের সাপোর্ট দেব। কি কি সাপোর্ট লাগবে শুধু আমাকে বলবেন, আমি সাপোর্ট দিয়ে যাব। পাইতে পেরেছেন?
জি।
কিন্তু জুলমত কেন ক্যাম্পাসে?
এটা ওরা যা খুশি করুক, এটা ওদের ব্যাপার, তুমি এটা নিয়ে মাথা ঘামিও না। তুমি রোহিতদের কাছ থেকে জেনে নিও। চলো আমরা এদিকে না যাই, এসো।
হ্যালো রোহিত, হ্যাঁ ডাইরেক্টর তাই না? দৌড়াদৌড়ি না করে গল্প খুঁজেন, গল্প। যান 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 যান, কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন। যান যান। ওয়ালাইকুম আসসালাম।
আমার এত উইশ ছিল যে আমি তোমাদের মারামারি দেখবো, মারামারিও দেখতে পারলাম না, উল্টা পায়ে ব্যথা পেয়ে গেলাম। ও
পায়ে কিভাবে ব্যথা পেলে?
এই যে ওর জন্য, এই দানাটার জন্য, দানাটা আমার পায়ের মধ্যে টাস করে একটা পাড়া দিয়ে তোমার দৌড় দিচ্ছে। এ কোনো কথা? এত বড় একটা মানুষের ছোট একটা পায়ের মধ্যে পাড়া দিলে পা কি আসে থাকে?
সত্যি ভাই, এটা কেমনে হইলো? সত্যি আমি খেয়াল করিনি।
এই যা, তুই গিয়ে ওই দেয়ালের দিকে দাঁড়া, যা যা।
আচ্ছা থাক থাক, ছোট মানুষ, বোকা মানুষ, বোধাই মানুষ, পাড়া দিতে সমস্যা নাই। ও
আচ্ছা আমি একটু দেখি,
দেখি আর কি, আমার পাটা মনে হয় ছিঁচে গেছে পুরা।
দেখি না, দেখি দেখি।
এই যেখানে ফুলে গেছে, যেখানে
আর একটু একটু উপরে তুমি হাতটা সরাও, তুমি হাতটা সরাও, ব্যথা হচ্ছে?
ব্যথা লাগছে?
আরে দেখি, ছাড়ো তো, ছাড়ো তো, আরে ছাড়ো তো।
হ্যাঁ
আরে বাহ, তুমি কি বলো তো ব্রো, তুমি কি আসলে কি তুমি? হ্যাঁ তুমি তো ম্যাজিশিয়ান ম্যান। তুমি পাটা হাত দিয়েছো যখন যখন পা ঠিক হয়ে গেছে। এই চালা ফেলা দেখছো, তোমার বসের পাওয়ার দেখছো? আরে এই পাতে তুমি ফুটবল খেলতে পারবো। Oh my God, I am so মানে থ্রিলড। তুমি এত বেশি জোস, এখানে থাকা যাবে না, আমার দম বন্ধ হচ্ছে। চলো তোমাকে ট্রিট দেই, তোমাকে ফ্রেশ অক্সিজেন খাওয়াই, ওইদিকে চলে যাই।
আচ্ছা একটু ওয়েট করো। রনি ভাই, সবুজরে ফোন দিবি, ফোন দিয়ে বলবি রূপক কোথায় আছে, কি করতেছে, সব খবর নিতে, সব তোরা জানাইতে, তুই আমার জানাবি, ঠিক আছে?
মানে আবার ফাইটিং হবে নাকি? দেখো তুমি কিন্তু আমাকে মিস করবে না, আমি কিন্তু অবশ্যই ফাইটিং দেখবো এবং আমি ঘুষিও দিব।
তোমার ইচ্ছে, এটা তো আমাকে পূরণ করতেই হবে। Right now your wish is my command.
ঠিক আছে, আমাকে কিন্তু বলবা তোমার মারামারি করলে। চলো না আমরা ওদিকে যাই,
চলো
বাইকে যেতে হবে।
চলো বাইকে যাই, ওঠো। উঠছো? ঠিক আছে।
এই চলো চলো, দেখো হিরোইন ঘুরে না আসো ওদিকে আবার।
বাহ,
আমি আগেই ভাবছিলাম এই মায়াটা একটা জল্লাদ। এই মায়াটার হয় পাড়া মারেনি, মায়াটা কইলো জ্বর নাকি পাড়া মারছে।
কি তুই সত্যি কি পাড়া মারছিলিস?
তোর কসম খাইতেছি, আমি পায়ে পাড়া মারিনি।
কিরে তুই একা একা বসেছিস কেন?
তা আমি কি তুই জন যারে বাবু তারে লগে রেখে বয়ে থাকবো?
কি হয়েছে, মেজাজ খারাপ কেন?
তোর কারণে মেজাজ খারাপ আমার।
আমি কি করছি?
তুই কি করছস? তুই বিথির লগে প্রেম করছিস কি লিগা? করছস ভালো কথা, কন্টিনিউ করতি, ব্রেকআপ করছস কি লিগা? চিট করছস কি লিগা?
বিথির সাথে আমি কি করছি না করছি তার সাথে তোর মেজাজ খারাপের সম্পর্ক কি?
কারণ বিথি আমাকে বিথি আমাকে প্রপোজ করছে, আমাকে বিয়ের অফার করছে, আমাকে বলছে সে আমাকে নিয়ে সুখে সংসার করবে, আমাকে নিয়ে সারা জীবন থাকতে চায়, বাঁচতে চায়।
কি করছ তুই? বাহ বাহ, জোস জোস জোস। তুই তো কইছস বিথি অনেক ভালো একটা মেয়ে, আমি খারাপ, আমি ওকে নষ্ট করার চেষ্টা করছি। হ্যাঁ, তুইও ভালো ছেলে, বিথিও ভালো মেয়ে, দুজন ভালো ভালো মিলে সুখে সংসার কর।
করতাম, তোর লগে যদি পরিচয় না হইতো তাহলে করতাম, যখন তোর লগে পরিচয় হয়ে গেছে তখন তো বিথি ক্লিয়ার।
তার মানে আমার সাথে পরিচয় না হলে তুই বিথির সাথে প্রেমও করতি, বিয়েও করতি?
হুম, করতাম, ভালো মেয়া, অবশ্যই করতাম।
হ্যাঁ সিরিয়াসলি?
তা বিয়া তো সিরিয়াসলি করতাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই,
কি ঠিক আছে, কই যাস তুই?
ওই সুস্মিতা ম্যাডামের কাছে যাই।
ম্যাডামের কাছে কি তোর?
আর যা কই যে তোর মনের বাসনাটা কি, তুই কাকে ভালোবাসিস, কাকে বিয়ে করতে চাস, ম্যাডাম একটু জানাই আসি আর কি।
মানে দুনিয়ার সব নারীর কাছে তুই যেতে পারবি, একমাত্র এই নারী সুস্মিতা ম্যাডাম এর কাছে যেতে পারবি না। আমার খালাতো বোন মামা তুমি যা আছে সব লয়ে এলো, কিন্তু এই একটা নারীর কাছে তুই যেতে পারবি না।
আরে আমি কি প্রেম করতে যেতেছি, আমি কি প্রপোজ করতে যেতেছি? আমি জাস্ট একটু বলতে যাচ্ছি যে তোর মনের বাসনাটা কি, একটু জাস্ট জানাই আসি আর কি।
আচ্ছা হইছে হইছে, এ মনের বাসনা বিতে তো জটকে।
আমি কইছিলাম না, হুম, কোনো সময় তো আমার কথা বিশ্বাস করস নাই, সারা জীবন ব্লেম দিতে একদম মাটির সাথে মিশায় ফেলাইছস। আমি যা কই তাই ভুল, আমি সব, আমি নষ্ট। হ্যাঁ
আচ্ছা হইছে বুঝছি, এ একদম ভালো মানুষ হয়ে পড়ছে সে। আচ্ছা বন্ধু, মানে ম্যাডামের চোখে আমি শুধু স্টুডেন্ট, এছাড়া কিছুই না। আমি এত চেষ্টা করতেছি একটা রোমান্টিক ছেলে, একটা লাভার বয় হওয়ার, পারতেছি না। আমার কি কমতি কত একটু
না, এটা একটা বড় প্রবলেম। ধর নর্মালি মেয়েরা ছেলেদের চাইতে বয়সের তুলনায় একটু বেশি ম্যাচিউর থাকে, সেদিক দিয়ে তো ম্যাডাম তোর থেকে একটু বেশি সিনিয়র, বয়সের গ্যাপটা তো তোদের আছেই।
না তো বয়স দিয়ে কি হয়েছে? তুই অ্যাঞ্জেল পিয়ার লগে প্রেম করস নাই, তোর তো মিনিমাম চল্লিশ বছরের বড়, তাতে কি হয়েছে?
অ্যাঞ্জেল পিয়ার লাগে কি আমি যাই না প্রেম করছি? ভুলে কথা বলছি, যাই দেখছি দেখে পলায় আসি, কি লয় কি মিল আছে?
আচ্ছা হইছে, সামনে আগা।
ভালো মতো মন দিয়ে শোন, এই যে ম্যাচিউরিটি ব্যাপারটা, মেয়েরা কিন্তু ম্যাচিউরিটি পছন্দ করে। তোর এখন বুঝতে হবে যে ম্যাডাম কাদের সাথে চলে, তার বন্ধু কারা, তারা কিভাবে কথা বলে, কি ধরনের ড্রেস পরে, কিভাবে চলে, মূলত মানে তাদের যে ফুল পার্সোনালিটি ওইটা তোকে ক্যারি করতে হবে। তুই যদি ওই পার্সোনালিটি ক্যারি করতে পারিস তখন ম্যাডাম তোকে অন্যদের তুলনায় আলাদা দেখবে। কারণ স্টুডেন্টরা আমরা তো নর্মালি কথা বলি, সালাম দেই, একরকম থাকি, কিন্তু বন্ধুরা তো ওইভাবে থাকে না। তোকে ওই পার্সোনালিটি নিয়ে আসতে হবে, বুঝতে পারছিস?
এই রোমিও।
সালাম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, তুমি কেমন আছো?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা বলো তো, দেখা সাক্ষাৎ করো না।
ভাইয়া ওই যে ক্লাস নিয়ে একটু ব্যস্ত থাকি তো, পড়াশোনা, সামনে পরীক্ষা, এই জন্য দেখা হয় না আর কি।
আচ্ছা রাতুল, আমি কোনোদিন কোনো জায়গায় তোমাদের কি কোনো ক্ষতি করেছি?
জি ভাইয়া কি বলেন, আপনি কেন ক্ষতি করবেন, আপনি তো ওরকম মানুষই না।
তাহলে তোমরা সবাই আমাকে এত অপছন্দ করো কেন বলো তো?
ভাইয়া কে বলছে আপনাকে অপছন্দ করে? এই ভার্সিটির একটা স্টুডেন্ট আছে যে আপনাকে অপছন্দ করে? সবাই আপনাকে পছন্দ করে ভাইয়া।
কোথায়? যদি সবাই আমাকে পছন্দই করতো তাহলে তো দূরে দূরে থাকতো না। কই তোমাকে কতদিন পরে দেখলাম বলো তো?
না ভাইয়া আসলে হয়েছে কি, আমি একটু ব্যস্ত থাকি, তারপরে আপনাকে অনেক রেসপেক্ট করি, রেসপেক্টের সাথে তো একটু ভয়ও থাকে যে সামনে কখন কোন বেয়াদবি করে ফেলি, এই কারণে আপনাকে দেখলে একটু আশপাশ দিয়ে চলে যায় আর কি, এই কারণে দেখা হয় না। ভাই আসি তাহলে, আমার ক্লাস আছে তো।
আরে শোনো, কেমন যাচ্ছে সবকিছু বলো?
জি ভাই। ভাই সব ঠিকঠাক, ভালো যাচ্ছে।
তাই না?
জি ভাইয়া।
ভালো লাগে কিন্তু আমার, মানে তোমাকে নিয়ে আমি প্রাউড ফিল করি।
কেন ভাইয়া?
এই যে তুমি যা করছো সেজন্য।
কি করছি ভাইয়া আমি?
এই যে রাতুল হইতে সাবধান।
ও ভাইয়া, এটা ভাইয়া প্রোপাগান্ডা। আমার বন্ধুরা ওরা দুষ্ট তো, ওরা আমার নামে এই প্রোপাগান্ডাটা ছড়াইছে। এটা ভাই কিচ্ছু না, আমি অবশ্যই এটা গায়ে লাগাই না, আমি অভ্যস্ত হয়ে গেছি।
গুড। আরে এগুলো কয়জন পারে? কজনের কপালে জোটে। হ্যাঁ, তা বড় ভাইদের দিকে একটু খেয়াল রেখো, বড় ভাইয়ের কপালের সাথে তোমার কপালে একটু ঘষে দিয়ে যাও।
কি যে বলেন ভাইয়া, আপনি লজ্জা দিলেন। আপনি যদি একবার আওয়াজ দেন, মেয়েদের লাইন এই রাজশাহী ভার্সিটি থেকে ঢাকা ভার্সিটি পর্যন্ত চলে যাবে। আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা ধরবেন না।
রাতুল তুমি একটা পিস, তোমাকে আমার কি যে ভালো লাগে।
আসি ভাইয়া।
দাঁড়াও, চা খাও।
ভাই মাত্র নাস্তা করে চা খেয়ে এখন ক্লাসে যাচ্ছে।
কার সাথে
কি কার সাথে?
নাস্তা করলা? কার সাথে?
ভাইয়া আপনিও ভাই, আমি কি আপনার সাথে কখনো বেয়াদবি করছি বলেন? আপনার মনে পড়ে? যদি মনে পড়ে ভাইয়া থাপ্পড় মারেন, তারপর ভাইয়া পচায়েন না ভাইয়া। এই যে বন্ধু বান্ধব পচাইতে পচাইতে আবার শেষ করে ফেলছে, ভার্সিটির ভিতরে পুরো একটা প্রপাগান্ডা ছড়াই দিছে। ভাইয়া থাপ্পড় মারেন তো ভাইয়া।
না না না, দুষ্টামি করলাম। যাও যাও ক্লাসে যাও।
ঠিক আছে ভাইয়া আসি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাতুল ভালো লাগে কিন্তু, বুঝছো?
ভাইয়া আপনিও না,
প্রাউড ফিল হয় তোমার নিয়ে আমার।
না ভাই ভাই।
চালা যাও, বুঝছো? পোলা পান।
কেমন আছো বিথি? বিথি, তোমার কি মন খারাপ? তোমার জন্য আমি একটা কবিতা লিখেছি, আমি কি কবিতাটা পড়তে পারি?
আচ্ছা, পড়া শুরু করছি। তোমাকে দেখলে ইচ্ছে করে আরো কাছে আসি, তোমাকে দেখলে ইচ্ছে করে থাকি পাশাপাশি, তোমাকে দেখলে ইচ্ছে করে গতকালের চেয়ে বেশি ভালোবাসি, আজ গতকালের চেয়ে বেশি ভালোবাসি। ইচ্ছে করে রেসকোর্সের ওই ময়দানে কিংবা পল্টনে প্রেমিক নেতার বেশে আসি। ইচ্ছে করে জনতার সামনে দাঁড়িয়ে একটু গলা বাড়িয়ে বলি, তোমাকে ভালোবাসি, ভালোবাসি।
নীরব ভাই, মানে আপনি আমাকে প্লিজ বিরক্ত করবেন না, আপনি এখান থেকে চলে যান, ভালো হবে।
বিথি, তুমি কি জানো একজন কবির সবথেকে বড় অস্ত্র কি? তার কবিতা। এই কবিতা দিয়েই সে সাগর, মহাসাগর, এমনকি শত নারীরও মন জয় করে ফেলে। বিথি, তুমি কি এই কবির অব্যক্ত কথা বুঝতে পারো না? বুঝতে পারো না এই কবি কি চায়? বুঝতে পেরেছি, নীরবতাই সম্মতির লক্ষণ।
আচ্ছা নীরব ভাই, আপনার কি কোনো কমন সেন্স নেই? আপনি এখানে এসে বসলেন এবং এসে দেখলেন যে আমার কোনো কারণে মন খারাপ, আর আপনি আপনার কথাবার্তা চালিয়ে যাচ্ছেন।
না, আমি ভেবেছিলাম তোমার
ইভেন আমি আপনাকে বলেছি যে আপনি এখান থেকে চলে যান, আপনি সে কথাটাও শোনেননি। আপনার ইচ্ছে হয়েছে আপনি এসে আমাকে কবিতা শুনিয়েছেন, আমার ইচ্ছে হয়নি কোনো মন্তব্য করতে, ভালো নাকি মন্দ হয়েছে সেটা বলতে ইচ্ছে হয়নি।
আমি ভেবেছিলাম তোমার ভালো লাগবে। তোমার ভালো লাগেনি বিথি?
আপনি দেখতে যেরকম চিপ, আপনার আচরণও সেরকম চিপ।
বালিকার আজ মন ভালো নেই।
না গো না ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি এই সময়?
ক্যাম্পাসের নতুন খবরাখবর কি সেটা তো আমাকে জানতে হবে রে।
ভাই আমি তো আছি আপনার জন্য নাকি? নিলে তো আমি কবেই চলে যেতাম। আপনার কোন খবরটা লাগবে আমার কোন? কার কি খবর লাগবে সব আমার কাছে আছে।
যে খবর দিয়েছি সেগুলো তো পেয়েছি, কিন্তু নতুন নতুন খবর লাগবে যে। ধর কার কার প্রেমে বিরহ চলছে, কে কে টিউশনি পাচ্ছে না কো, টাকা পয়সার জন্য কে কে স্বাদ আহ্লাদ মিটাইতে পারছে না, এসব খবরগুলো যে আমার লাগবে।
ভাই এটা কোনো বিষয় না, এটা আমার বাম হাতের খেলা। কিন্তু ভাই এইসব খবর দিয়ে আপনি কি করবেন?
এইটা তুই যদি পাইতে পারতি তাহলে কি তোকে লুকিয়ে লুকিয়ে থাকতে হইতো, পালায় পালায় বেড়াইতে হইতো? ধর যে স্বাদ আহ্লাদ মিটাইতে পারছে না, যে অভাব অনটনে রয়েছে, তার ঘাড়ের উপরে আমি হাতটা রাখবো, যে যে সাপোর্ট লাগে সাপোর্ট দিব, তখন কি হইবে? ওই ছেলের মনের মধ্যে তো শুধু আমার নাম জপতে থাকবে বে।
তা নয় হইলো ভাই, কিন্তু এগুলো তো সব আপনার হইলো, আমার কি হইলো?
আমি না আপু খুব কনফিউজ, লোকটা ভালো নাকি খারাপ?
লোকটা ভালো সাজার ভান করছে, কিন্তু কেন এই ঢং করছে এটাই বুঝতে পারছি না।
কেউ কি আমাকে পাইতে পেরেছে যে আমি কে?
বলছে ওর কপালে নাকি ঘষা দিলে ওর কপাল খুলে যাবে।
একটু কপালটা ঘষে দিয়ে আসতি।
আপু আপনি
কেন? হুম, বড় ভালো লাগে না?